ডিসকাউন্ট প্রাইজে আজকে avyaan.com থেকে আমরা অফার দিয়ে দিলাম আগামী 7 দিনের জন্য। প্রত্যেকটি ল্যাপটপের ক্ষেত্রে 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে, 5 ইয়ার্সের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। Welcome to avyaan.com। আমরা আজকে বেসিক্যালি ভিডিওটা করছি যারা হচ্ছে HP Envy series করছিলেন। আমাদের কিছুদিন আগে আসলে আমাদের এনভি কিছু মানে স্টক আউট হয়ে গিয়েছিল, তো অনেক কাস্টমার আমাদেরকে বারবার নক করেছেন এনভি আনার জন্য। তো আসলে আমরা এনভি আমাদের পছন্দ মতো আমরা প্রোডাক্ট না পেলে কখনো আপনাদেরকে আমরা প্রোডাক্ট দিই না। তো আজকে আমাদের কাছে এনভির 2-3টা মডেল অ্যাভেলেবেল রয়েছে, টোটাল 4টা মডেল রয়েছিল, একটা অলরেডি সোল্ড আউট হয়ে গিয়েছে। তো আজকে আমরা 3টা এনভি নিয়ে আপনাদেরকে কথা বলবো। তো পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা যে এনভিটা চাচ্ছিলেন সেটা পেয়ে যেতে পারেন। তো প্রথমে যে এনভিটা নিয়ে কথা বলবো, আমি প্রথমে একটু লো রেঞ্জ থেকে হাই রেঞ্জে চলে যাই। প্রথমে যে এনভিটা দিব সেটা হচ্ছে এনভি 15 সিরিজের একটি ল্যাপটপ। এটা হচ্ছে HP Envy 15-এর 5000 সিরিজের একটি ল্যাপটপ, একদম 15.6 ইঞ্চি ডিসপ্লে রয়েছে, ম্যাকের মতো সাউন্ড বার করেছে। এমনকি টাচপ্যাডটা যারা প্রফেশনাল লেভেলে কাজ করতে যাচ্ছিলেন তারা এই টাচপ্যাডটা ইউজ করে খুবই মজা পাবেন। এটাতে কনফিগারেশন হিসেবে পেয়ে যাচ্ছেন রাইজেন 5-এর 5625U processor একটি রয়েছে, 16 GB RAM রয়েছে, এটাতে 16 GB RAM পাচ্ছেন এবং DDR4 এর 16 GB RAM, 512 GB NVMe Gen 3 SSD রয়েছে, স্যামসাং এর অরিজিনাল NVMe SSD রয়েছে, 360 টাচ স্ক্রিন, একদম 360 বাজ করে এই ল্যাপটপটি আপনারা খুব সহজে ইউজ করতে পারবেন। ট্রাভেলিং করেন যারা বা একটু স্টাইলিশ ল্যাপটপ পছন্দ করেন তারা এই মডেলটা দেখতে পারেন। এটা আমাদের ডিসকাউন্ট প্রাইজে আজকে avyaan.com থেকে আমরা অফার দিয়ে দিলাম আগামী 7 দিনের জন্য। যারা নেবেন খুব দ্রুত আসবেন, মাত্র 65,000 টাকা, 65,000 টাকা এই রাইজেন 5 এর 5000 সিরিজের এই সুন্দর ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে চলে যাব হচ্ছে আরেকটি সুন্দর একটি মডেলে, যারা হচ্ছে একদম লেটেস্ট জেনারেশন চাচ্ছিলেন। একদম লেটেস্ট বলতে এরপরে এখনো এনভি সিরিজ বলেন বা রাইজেন সিরিজ বলেন কোনো মডেলই অ্যাভেলেবেল হয়নি। এই এনভি 14 এর 8000 সিরিজের একটি ল্যাপটপ, এক দুইটা আমাদের দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে, একটা হচ্ছে সিলভার কালার, একটা হচ্ছে মেসিক গ্রে কালার। এই কালারটা হচ্ছে 14 জেন থেকেই শুরু হয়েছে। আমি আপনাদেরকে দুইটা কালারই দেখিয়ে দিচ্ছি, যার যেটা লাগবে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, নিতে পারবেন। এটা হচ্ছে মেসিক গ্রে কালারের একটি ল্যাপটপ, দেখেন কত সুন্দর ইউনিক করেছে, টাচপ্যাড বলেন কিপ্যাড বলেন সবগুলোই খুবই ইউনিক করেছে এই 14 জেনারেশনে। তো এই একটা কালার দেখিয়ে দিলাম, আর একটা হচ্ছে সিলভার এডিশন, এটার কালারটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। যার যেটা লাগবে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, নিতে পারবেন। তো আমি এগুলোর কনফিগারেশনটা আপনাদেরকে শেয়ার করছি। এটা হচ্ছে NV 14 8000 সিরিজের। আমি আপনাদেরকে কনফিগারেশনটা একটু বের করে দেখাচ্ছি। এটা হচ্ছে HP Envy 8000 সিরিজের HS processor, Envy Ryzen 5 এর 8640 HS processor, একদম লেটেস্ট প্রসেসরের এটাতে রয়েছে। এমনকি এটাতে গ্রাফিক্স কার্ড ইউজ করেছে আপনার রেডিয়নের 760M এর একটি গ্রাফিক্স কার্ড ইউজ করেছে। আপনার এটাতে কোর হিসেবে পেয়ে যাচ্ছেন 6টা, প্রসেসর পেয়ে যাচ্ছেন 12টা, এমনকি 16 MB cash পাচ্ছেন। এটাতে কনফিগারেশন যথেষ্ট ভালো একটি কনফিগারেশন রয়েছে। 1 TB SSD রয়েছে, 16 GB DDR5 এর র্যাম রয়েছে। আপনারা র্যামের বাসটা পেয়ে যাচ্ছেন হচ্ছে 6400 মেগাহার্টজের র্যাম, 16 GB 6400 মেগাহার্টজের র্যাম, একদম লেটেস্ট নতুন এই ল্যাপটপটি একদম ফুল বক্স সহকারে রয়েছে। বক্সে এভরিথিং সবকিছুই পেয়ে যাবেন আমাদের এই ল্যাপটপগুলোর সাথে। পেন আছে, ইউজুয়াল ম্যানুয়াল বুক আছে, অরিজিনাল চার্জার, এভরিথিং সবকিছুই এই ল্যাপটপের সাথে রয়েছে। এই সুন্দর ল্যাপটপটি আমাদের কাছ থেকে avyaan.com থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 95,000 টাকা, 95,000 টাকায় এই দুটি ল্যাপটপ, যার যে কালারটা লাগবে সে কালারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন। আর যাওয়ার আগে আমাদের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে Uttara Housebuilding, Mascot plaza, level 4, 504 নম্বর দোকান। দোকান নাম হচ্ছে avyaan.com। আর আরেকটি বিষয় বলে দিচ্ছি, যারা হচ্ছে আমাদের কাছ থেকে ল্যাপটপ পারচেস করবেন তাদের ক্ষেত্রে প্রত্যেকটি ল্যাপটপের ক্ষেত্রে 20 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে, 5 ইয়ার্সের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। তো দুশ্চিন্তা মুক্ত আমাদের কাছ থেকে ল্যাপটপ কিনুন, অবশ্যই ভালো সার্ভিস পাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।